অযোধ্যা নিয়ে বিতর্কিত মন্তব্য প্রাক্তন সিজেআই চন্দ্রচূড়ের। বাবরি মসজিদ নির্মাণই ছিল মৌলিকভাবে অপবিত্রতা, বেসরকারি সংবাদ মাধ্যমে এই মন্তব্য করে বিতর্কে চন্দ্রচূড়। নিজের বেঞ্চের দেওয়া রায়ের উল্টো সুরে গাইলেন প্রাক্তন সিজেআই, জানিয়ে ইতিমধ্যেই একাধিক প্রশ্ন তৈরি হয়েছে এবং বিতর্ক সৃষ্টি হয়েছে। বাবরি মসজিদ নির্মাণই ছিল মৌলিকভাবে অপবিত্রতা, বেসরকারি একটি সংবাদ মাধ্যমে এই মন্তব্য করেছেন চন্দ্রচূড় এবং সেই নিয়েই কিন্তু ইতিমধ্যেই বিতর্কে প্রাক্তন সিজেআই। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি ওয়াসিম আহমেদ। ওয়াসিম, কি জানা যাচ্ছে এই বিষয়ে, ঠিক কি মন্তব্য করেছেন প্রাক্তন সিজেআই চন্দ্রচূড়?
দেখো, 2019 সালে যখন অযোধ্যা মামলার যে রায় হয়, সে রায়ে 5 সদস্যের বেঞ্চ ছিল। সেই 5 সদস্যের বেঞ্চের মধ্যে কিন্তু একজন ছিলেন তৎকালীন সুপ্রিম কোর্টের বিচারপতি DY Chandrachud এবং তৎকালীন প্রধান বিচারপতি রঞ্জন গগৈয়ের নেতৃত্বে এই বেঞ্চ গঠিত হয় এবং অযোধ্যা মামলার রায় দেয়। সেই রায়ে কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়েছিল যে প্রত্নতাত্ত্বিক সমীক্ষা দপ্তর, যেটাকে ASI বলে থাকি আমরা, সেই ASI প্রতিবেদনে এক প্রাচীর কাঠামোর অস্তিত্ব থাকলেও বাবরি মসজিদের জন্য কোনো কাঠামো ভাঙা হয়েছিল এরকম কোনো প্রমাণ নেই। অর্থাৎ যেটা সবাই বলে থাকে, মানে অনেকেই বলে থাকেন যে মন্দির ভেঙে মসজিদ করা হয়েছিল, যে একটা বিতর্কিত বার্তা মানে চলে থাকে, সেই বিষয়ে কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিচ্ছিল যে কোনো প্রাচীন কাঠামো, মানে বাবরি মসজিদ নির্মাণ করার জন্য কিন্তু কোনো প্রাচীন কাঠামো ভাঙা হয়েছিল এরকম কোনো প্রমাণ ছিল না। 1200 শতকের ওই কাঠামো এবং 1600 শতকের মসজিদ নির্মাণ হয়েছিল, কয়েক শতাব্দীর মধ্যে তার ফাঁকও ছিল। অর্থাৎ আগে যে কাঠামোটা ছিল পুরনো সেটা 1200 শতক ছিল, মসজিদটা ছিল 16 শতক। তৎকালীন সেই রায়ে কিন্তু এটা স্পষ্ট ছিল এবং সেই রায় দেওয়ার সময় কিন্তু বেঞ্চে উপস্থিত ছিলেন DY Chandrachud. কিন্তু নিউজ লন্ড্রি, যেটা এক স্বাধীন সংবাদ মাধ্যম, সেখানে একটা ইন্টারভিউ দেওয়ার সময় নিউজিল্যান্ডের সাংবাদিক শ্রীনিবাসন জৈন যখন প্রশ্ন করেন DY চন্দ্রচূড়কে যে আদালতের রায়ে দেখা যায় হিন্দুরাই বারবার অভ্যন্তরীণ আঙিনায় অনধিকার চর্চা করে, মসজিদের ভেতর অশান্তি সৃষ্টি করে, কিন্তু মুসলিম পক্ষ বাইরে আঙিনা কখনো বিরোধিতা করেনি, তাহলে কি মুসলিমদের নিরাপত্তাই তাদের বিরুদ্ধে ব্যবহৃত হলো? এই প্রশ্নটা কিন্তু চন্দ্রচূড়কে ছুড়ে দেন। চন্দ্রচূড় তার উত্তরে বলেন, আপনি বলছেন হিন্দুরা অসম্মান করেছে, কিন্তু মসজিদ নির্মাণ নিজেই ছিল এক মৌলিক অসম্মানজনক কাজ। ইতিহাসে যা ঘটেছে আমরা কি তা ভুলে যাব? প্রত্নতাত্ত্বিক খননে তার প্রমাণ পাওয়া গেছে, প্রমাণের মূল্যায়ন আলাদা প্রশ্ন, কিন্তু প্রমাণ তো আছে। অর্থাৎ যে চন্দ্রচূড় তখন রায় দেওয়ার সময় সেই বেঞ্চে উপস্থিত ছিলেন, সুপ্রিম কোর্ট যখন সেই কথা বলেছিল, আজকে সেই চন্দ্রচূড়ের কথা কিন্তু সুপ্রিম কোর্টের সেই কথা থেকে মানে একেবারে ভিন্ন। তিনি আরো যোগ করে বলেন, অনেক সমালোচক ইতিহাসকে বেছে বেছে দেখেন, কিন্তু প্রমাণকে উপেক্ষা করেন। একটি হিন্দু উৎসভিত্তিক কাঠামো সেখানে ছিল, এটা ইতিহাসের অংশ, চোখ বুজে থাকা যায় না। চন্দ্রচূড় কথা বলছেন, সেই চন্দ্রচূড় কিন্তু বিচার দেওয়ার সময় 2019 সালে কিন্তু অন্যরকম কথা বলেছিলেন, তাদের বেঞ্চ কিন্তু অন্যরকম কথা বলা ছিল। অর্থাৎ একজন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি তিনি কিন্তু কার্যত সুপ্রিম কোর্টের রায়কেই কিন্তু এক প্রকার অসম্মান করছেন, যেটা আমরা বলতে পারি। কারণ সেই রায় যে কথা বলেছিল তিনি কিন্তু সম্পূর্ণরূপে ভিন্ন কথা বলছেন আজকে দাঁড়িয়ে। অর্থাৎ চন্দ্রচূড় যে কোর্টের ভেতরে এক ধরনের ছিলেন, কোর্টে বেরিয়ে তাকে আমরা নানা রকম বিতর্কর জায়গায় দেখছি, সেটা কিন্তু মানুষের কাছে স্পষ্ট হয়ে দাঁড়াচ্ছে ক্রমাগত। স্বর্ণালী।
ধন্যবাদ তোমায়। কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি ওয়াসিম আহমেদ।